নমস্কার বন্ধুরা, RinaSneha Rannaghar সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি মটরশুঁটি দিয়ে ডিমের কারি। আশা করছি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটা বানানোর জন্য আগে থেকেই আমি মটরশুঁটিটা ছাড়িয়ে নিয়েছি। তো এবার একটি কড়াই বসিয়ে দিয়েছি। তো এখানে আমি প্রথমে জল দিয়ে দেব। এবার এক এক করে ডিমগুলো আমি দিয়ে দেব। এখানে আমি টোটাল 5টি ডিম নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিম নেবেন। আর সামান্য একটু লবণ দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এবার ডিমটা সেদ্ধ হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে ঠান্ডা করে নেব। ডিম সেদ্ধ হওয়ার সময় হাফ চামচ মতো লবণ অ্যাড করলে ডিম ছাড়ানোর সময় খুব সহজেই ডিমের খোলাটা উঠে আসে। দেখুন এখানে খুব সুন্দরভাবে খোলাগুলো উঠে আসছে। এবার আমি এক এক করে সমস্ত ডিমের খোলাগুলো আমি ছাড়িয়ে নেব। এখানে সমস্ত ডিম ছাড়ানো হয়ে গেছে। এবার হাফ চামচ মতো লবণ আর হাফ চামচ মতো হলুদ দিয়ে ডিমের গায়ে ভালো করে লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর একটি ছুরি দিয়ে ডিমগুলোকে আমি অর্ধেক করে কেটে নেব। তো আপনারা এখানে গোটা ডিমও রান্না করতে পারেন, কিন্তু অর্ধেক করে কেটে রান্না করলে ডিমের তরকারিটা বেশি স্বাদ লাগবে খেতে, তাই আপনারা অর্ধেক করে কেটে রান্না করবেন। এবার সমস্ত ডিমগুলো কাটা হয়ে গেছে। এবার গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটি আর সামান্য একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে এটাকে আমি বেশি ভাজবো না, নামিয়ে নেব। তো তারপরে আবারও দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আমি যে অর্ধেক করে ডিমগুলো কেটে নিয়েছি সেই ডিমগুলোকে এবার আমি হালকা ভেজে তুলে নেব। এক এক করে সমস্ত ডিমগুলো আমি দিয়ে দিয়েছি।
এবার ডিমগুলোর এক পিঠ ভাজা হয়ে এলে আর এক পিঠ উল্টে দিয়ে আর এক পিঠ আমি ডিমগুলোকে হালকা ভেজে নেব। এবার ভাজা হয়ে গেলে আমি ডিমগুলোকে তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো একটি শুকনো লঙ্কা, দুটি তেজপাতা ফোড়নে, আর দিয়ে দেব হাফ চামচ মতো গোটা জিরে। এবার দিয়ে দেব কুচানো পেঁয়াজ। এবার পেঁয়াজটাকেও আমি ভেজে নেব। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। সামান্য একটু লবণ দিয়ে টমেটোটাকে ভাজবো। টমেটোটা ভাজতে ভাজতে একটি মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সিং জারে দিয়ে দিলাম কয়েকটি রসুন, 3 থেকে 4টি কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি আদা, একটি ছোট পেঁয়াজ আর হাফ চামচ মতো গোটা জিরে দিয়ে একটি পেস্ট তৈরি করে নেব। এদিকে আমার পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে। এবার মিক্সিং জারে যে মশলাটি আমি তৈরি করেছিলাম সেই মশলাটি এবার দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে, স্বাদ মতো লবণ, কালারের জন্য হাফ চামচ হলুদ, আর দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরের লাল লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত মশলাটাকে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দেব। এবার মশলা আর মটরশুঁটিগুলোকে ভালো করে কষিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দেব আমি পরিমাণ মতো জল। এবার 5 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডিম। এবার এক এক করে সমস্ত ডিমটা দিয়ে দিলাম। আর ডিমগুলো ঠিক এইভাবেই ছাড়তে হবে ঝোলের মধ্যে, না হলে ডিমের কুসুমগুলো সব বেরিয়ে যাবে। এবার ডিমগুলো দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর হাফ চামচ মতো গরম মশলা আর ধনেপাতা কুচি ছড়িয়ে 2 মিনিট পর নামিয়ে নেব। তাহলে আজকের রেসিপি মটরশুঁটি দিয়ে ডিমের কারি রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে।